হে আমার কলিজার ভাই বন্ধুরা, আজকে আমরা করতে যাচ্ছি একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও, যেটা এখন পর্যন্ত কেউ করেনি। আপনারা দেখতেই পাচ্ছেন নতুন যেই জার্সিগুলো দিছে তিনটা, তিনটার ভিতরে আমরা যে কোনো একটা নিতে পারবো, ছয়টা Booyah নেওয়া লাগবে। তো আমরা কি করব, লোন অফে গিয়ে কোনো রকম ড্যামেজ বা কোনো রকম কিল ছাড়াই ম্যাচগুলো Booyah নিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ইতিমধ্যে আমরা একটি ম্যাচ Booyah নিয়ে ফেলেছি, আপনাদের সামনে লাইভে দেখাচ্ছি। আমরা কোনো রকম কিল বা কোনো রকম ড্যামেজ করিনি এবং আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা পূরণ করতেছি। আপনারা ফুল কন্টিনিউ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আপনাদেরকে দেখানো যাক যে আমাদের কয়টা পূরণ হলো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা পূরণ হয়ে গেছে। এবার আমরা দ্বিতীয় ম্যাচ স্টার্ট দিব। তো চলুন আমাদের দ্বিতীয় ম্যাচে কি হয় আপনারা ফুল ভিডিও কন্টিনিউ করবেন, স্কিপ করে দেখলে হয়তো বুঝতে পারবেন না। এখানে কিন্তু আমাদের কোনো চিটারি বা বাটপারি কারবার হচ্ছে না, আপনাদের সামনেই আমি কিন্তু ম্যাচগুলো দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু টিমিং করতেছি যেন এনিমি আমাকে না মারে। তো দেখতে পাচ্ছেন এনিমি কিন্তু আমাকে অনেক পরিমাণে ড্যামেজ দিয়ে দিয়েছে। আমি এখানে ডিম্যাক্রি ইউজ করে আমার এইচপিটা বাড়িয়ে নিলাম। এবার আমি এনিমিকে ঘোরানোর চেষ্টা করতেছি যাতে লাস্ট পজিশন পর্যন্ত আমি টিকতে পারি এবং ম্যাচটি Booyah আনতে পারি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সামনের কভারে যাচ্ছিলাম, তখনই এনিমি আমাকে অনেক পরিমাণে ড্যামেজ দিয়ে দেয়। তো দেখতে পাচ্ছেন আমার এইচপি কিন্তু একদম নাই বললেই চলে। তো আমি এখানে আমার এইচপিটা বাড়িয়ে নিব। আমার কাছে আর মেডি আছে মাত্র একটাই, এইটাও ইউজ করে নিলাম। মনে হয় না এই ম্যাচটা আমি Booyah নিতে পারবো, কারণ এনিমিটা আমাকে খুব ভালো পরিমাণে ড্যামেজ দিতেছে। তো আমার এইচপি কিন্তু নাই বললেই চলে, মনে হয় না এই রাউন্ড আমি নিতে পারবো। তো চলুন তাও সার্ভাইভ করে দেখা যাক। আমি তার সামনে গিয়ে টিমিং করতেছি যেন সে আমাকে না মারে। ভাই এনিমিটার নেট নেই, এইটাই আমার সুযোগ ম্যাচটা Booyah আনার। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রায় লাস্ট পজিশনে চলে এসেছি। এনিমিটার নেট এসে গেছে ভাই। আরে ভাই আমি তো ভাবছিলাম ম্যাচটা আমার হবে। তো যাই হোক এনিমিটার নেট আসার কারণে আমাকে সে মেরে দিছে। এবার আমরা দ্বিতীয় রাউন্ডে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক পরিমাণে সার্ভাইভ করতেছি এনিমিটা যাতে আমাদেরকে মারতে না পারে। এনিমি কিন্তু আমার সামনে, আমি অনেক পরিমাণে সার্ভাইভ করার পরে ইতিমধ্যে আমরা লাস্ট জোনের কাছে চলে এসেছি। এনিমিটা কিন্তু আমাদেরকে মারতেছে ভাই, তার সামনে দিয়ে আমি ঘুরতেছি, তাকে আগে গুলু দিয়ে আমি আটকিয়ে নিই। এবার আমি আমার এইচপিটা ফুল করব, কারণ আমার এইচপি অর্ধেকের মতন হয়ে আছে। জোন কিন্তু আমাকে ছাড়িয়ে চলে গেছে। আমি কি জিততে পারবো এই ম্যাচটা? ও ভাই এনিমি কই থেকে আসলো? তো ভাই জোনে কিন্তু এনিমিটা মারা গেছে। এবার আমরা কিন্তু তৃতীয় নাম্বার রাউন্ডে চলে আসলাম। আমি কিন্তু এনিমিটার কাছ থেকে লুকিয়ে থাকার চেষ্টা করতেছি যেন এনিমি আমাকে মারতে না পারে। বলতে না বলতে জোন ছোট হয়ে গেছে এবং আমি গুলু দিয়ে তাকে ওই পাশে আটকে দিয়েছি যেন সে আমাকে মারতে না পারে। তার সাথে আমরা ম্যাচও কিন্তু বিজয় হয়েছে। আমরা কিন্তু এবার চতুর্থ নাম্বার রাউন্ডে চলে আসলাম এবং আমরা কিন্তু ম্যাচটাও Booyah নিয়ে নিলাম। আপনারা কিন্তু দেখলেন যে আমি জিরো ড্যামেজ জিরো কিলে ম্যাচটা Booyah নিয়ে নিছি। তো এবার আমরা চেক করব যে আমরা কয়টা ম্যাচ Booyah নিলাম। তো চলুন আগে আমরা চেক করি যে আমরা কয়টা ম্যাচ Booyah নিছি। আপনারা দেখতেই পারছেন আমরা দুইটা ম্যাচ Booyah নিছি ইতিমধ্যে।
আমরা আমাদের ক্যারেক্টার স্কিল চেঞ্জ করলাম এবং তৃতীয় নাম্বার ম্যাচ স্টার্ট দিলাম এবং আমি মিনি ইউজি নিছি যাতে শুরুতেই এনিমি আমাকে ড্যামেজ দিতে না পারে। আমরা কিন্তু এনিমির কাছ থেকে লুকিয়ে লুকিয়ে খেলবো যাতে এনিমিটা ব্যাক করে দেয় ম্যাচ থেকে, যেন মনে করে ম্যাচে কোনো এনিমি পড়েনি। এতক্ষণ লুকিয়ে থাকার পরেও যখন এনিমিটা ম্যাচ থেকে ব্যাক না করে তখন আমরা সামনাসামনি গিয়ে এভাবে এনিমিকে ম্যাচ থেকে ব্যাক করিয়ে দিব, ঠিক আছে? আপনারা কিছু বুঝতে পারছেন কি আমার কথা? তো চলুন এবার আমরা চেক করব যে আমরা কোনো ড্যামেজ দিছি নাকি। দেখতে পাচ্ছেন জিরো ড্যামেজ জিরো কিল। আমরা কয়টা ম্যাচ Booyah নিছি এবার সেটা চেক করব। আগে চলুন দেখি আমরা কয়টা ম্যাচ Booyah নিছি। টোটাল আমরা তিনটা ম্যাচ Booyah নিছি, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং আমরা তিনটা ম্যাচ টানা উইন হইছি। তো এবার আমরা চলুন চতুর্থ নাম্বার ম্যাচ প্লে করি। তো চতুর্থ নাম্বার ম্যাচ প্লে করার পরে এনিমিটা কিন্তু আমাকে অনেক ঘোরাঘুরি করাচ্ছে ভাই, আমরা কি আদতে ম্যাচটা Booyah নিতে পারবো? ইতিমধ্যে আমরা কিন্তু তিনটা ম্যাচ হেরে গেছি ভাই, চারটা ম্যাচ হেরে গেছি। মনে হয় না ভাই যে আমরা এই ম্যাচটা Booyah নিতে পারবো। ইতিমধ্যে আমরা চার রাউন্ড হেরে গেছি। তো এনিমিটা কি করে দেখা যাক। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক চেষ্টা করতেছি, ইতিমধ্যে আমাদের ম্যাচটা Booyah-ও হয়ে গেছে ভাই। আপনারা ঠিক এইভাবে ম্যাচগুলো Booyah নেবেন এবং আমার মতন এনিমিদের বোকা বানাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা জিরো কিল জিরো ড্যামেজ এবং আমরা কত নাম্বার ম্যাচটি Booyah নিলাম সেটাও দেখাবো। তো চলুন এবার দেখানো যাক। আমরা কিন্তু ইতিমধ্যে চার নাম্বার ম্যাচ Booyah নিছি। তো আমরা খুবই দুঃখিত যে আমরা পাঁচ নাম্বার ম্যাচটা Booyah নেওয়া দেখাইতে পারিনি, আমাদের স্ক্রিন রেকর্ড অফ হয়ে গেছিল। ওইসব কথা বাদ দিয়ে চলুন এবার ভিডিওর মেন ফোকাসে আসা যাক। তো দেখতে পাচ্ছেন এনিমিটা কিন্তু আমাকে অনেক পরিমাণে দৌড় করাচ্ছে, কোনো রাউন্ডও ছেড়ে দিচ্ছে না ভাই। এটা কি অনেক কঠোর এনিমি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এনিমিটা ব্যাক করে দিছে ভাই, এইভাবে এনিমিটা ব্যাক করে দিছে। আমি কিন্তু ভাবতে পারিনি যে আমরা শেষের ম্যাচটাও এইভাবে Booyah নিব। আপনাদেরকে আগে দেখাই কোনো রকম কিল বা কোনো রকম ড্যামেজ ছাড়া ম্যাচটা Booyah নিছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু লবিতে এসে গেছি এবং আমি আমার ড্রেসটা ক্লেম করব। আমি আমার মেন আইডিতে আগে ক্লেম করেছি সাদা ড্রেস, তো এই আইডিতে আমি লাল ড্রেস ক্লেম করব। এখন পর্যন্ত যারা ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে আমি কিছু বলিনি, আপনাদের গেম ইউআইডি ও আপনাদের নাম কমেন্ট করবেন। আমার পঞ্চাশটা সাবস্ক্রাইবার পূরণ হলেই আমি কিন্তু গিভওয়ে করব।